পাঁচ বছরের জন্য ভিসা দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। পাকিস্তানিরা এখন থেকে সংযুক্ত আরব আমিরাত ভ্রমণের জন্য পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা পাবেন। গেল মঙ্গলবার পাকিস্তানে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত হামাদ ওবায়েদ ইব্রাহিম সালেম আল জাবি এই ঘোষণা দেন। গভর্নর হাউসে আরব আমিরাতের রাষ্ট্রদূত হামাদ ওবায়েদ ইব্রাহিম সালেম আল জাবি এবং সিন্ধুর গভর্নর কামরান খান তেসরির মধ্যে একটি বৈঠক হয়। ওই বৈঠকে আমিরাতের রাষ্ট্রদূত এই কথা জানান। এক প্রেস বিজ্ঞপ্তিতে তিনি বলেন, ভিসা সংক্রান্ত সমস্যার সমাধান হয়েছে। পাকিস্তানিরা এখন থেকে পাঁচ বছরের জন্য ভিসা পেতে পারেন। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ সম্প্রতি অপরাধ এবং ভিক্ষাবৃত্তির মতো বেআইনি কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে সেদেশে ভ্রমণরত পাকিস্তানিদের উপর নজরদারি বাড়িয়েছে। গত বছরের তেইশে ডিসেম্বর একটি সিনেট প্যানেলকে জানানো হয়, সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ করা সকল পাকিস্তানির পুলিশি যাচাই বাছাই প্রয়োজন। এই বিষয়ে ট্রাভেল এজেন্টদেরও নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও চলতি বছরের নয় জানুয়ারি বিদেশি পাকিস্তানি এবং মানব সম্পদ উন্নয়ন সংক্রান্ত সিনেটের স্থায়ী কমিটিকে বলা হয় যে সংযুক্ত আরব আমিরাতের ভ্রমণকারী পাকিস্তানিদের জন্য ওয়ার্ক ভিসার কোনো বিধিনিষেধ নেই। আরও জানানো হয় যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা আনুষ্ঠানিকভাবে বন্ধ করা হয়েছে, কেননা আমিরাত সরকারের আপত্তি ছিল যে ভিজিট ভিসায় গিয়ে পাকিস্তানিরা সেদেশে ভিক্ষাবৃত্তি বেশি পরিমাণে করে থাকে।